এই প্রথম নয়, এর আগেও একাধিকবার বিস্ফোরক মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বছর ঘুরলেই রাজ্যের বিধানসভা ভোট। তার আগে হুমায়ুনের নতুন দল গঠনের হুঁশিয়ারি নিয়ে রাজনৈতিক মহলে শোরগোল ছড়িয়েছে। 15ই অগাস্ট ডেডলাইন বেঁধে দিলেন হুমায়ুন কবির। দল সমস্যার সমাধান না করলে নেবেন পরবর্তী সিদ্ধান্ত। নিশানা তাঁর মুর্শিদাবাদ জেলার তৃণমূল নেতৃত্ব।
বলেছি এটাই যে 15ই আগস্ট পর্যন্ত সর্বোচ্চ নেতৃত্বর কাছে অনেকবার আবেদন নিবেদন করেছি ওই দুজন ব্লক সভাপতিকে ওখান থেকে সরানোর জন্য। তাদেরকে যদি অত গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে তাদেরকে রাজ্য স্তরের নেতা বানাক, কোনো আমার আপত্তি নেই, কিন্তু তাদেরকে ওই ব্লকে নাক গলানো বন্ধ করা উচিত। সেটা হয়নি, তার জন্য আমি এত কথা বলছি। তো সেটা যদি 15ই আগস্ট পর্যন্ত এর সমাধান বেরিয়ে আসে তাহলে নেত্রী অনুগত সৈনিক হয়ে আমি কাজ চালাবো, কাজ করব। আর যদি সেটা তার অন্যত্র হয়, তাদেরকেই যদি এইভাবে মদত দেওয়া হয় তাহলে আমাকে চিন্তা ভাবনা করতে হবে আমার মান ইজ্জত কোথায় রক্ষা হবে, এটাই বলেছি, এর বাইরে কোনো কথা না।
দলের বিরুদ্ধে কেন তিনি বারবার বিদ্রোহ ঘোষণা করেন তাও এদিন সিএনকে স্পষ্ট করলেন তৃণমূল বিধায়ক।
তো আমার ন্যূনতম জেলায় রাজনীতির যে পরিসর, সেই পরিসরে রাজনীতি করতে গিয়ে পদে পদে অসম্মানিত হই। আমার যেখানে বিধানসভা ক্ষেত্র সেটা অন্যান্য বিধায়কদের ক্ষেত্রে তাদের কথা মতো সেই বিধানসভায় কর্মকাণ্ড চলে, উন্নয়ন চলে, পঞ্চায়েতের টিকিট বন্টন হয়। অথচ আমার ক্ষেত্রে জেলার নেতৃত্বদের মদতে সেখানে ব্লক সভাপতিদের অতি বেশি গুরুত্ব পাই। স্বাভাবিকভাবেই আমাকে আমার মানুষের যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদের মর্যাদা রক্ষার ক্ষেত্রে আমাকে সব কথা বলতে হয়।
তবে হুমায়ুনের মন্তব্যকে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল নেতৃত্ব।
হুমায়ুন কবির নতুন দল করবে বলেছেন, দলে থেকে এই ধরনের মন্তব্য করতে পারেন?
আরে পাগল ছাগলদের নিয়ে আপনারা যত সব মানুষের যদি জবাব আমায় দিতে হয় তাহলে তো সারাদিন ধরে আমাকে নিয়ে কেউ না কেউ রাস্তাঘাটে আলোচনা করছে, সব জবাব দেওয়া সম্ভব? কেউ আমাকে আক্রমণ করে নিজে বলিয়ান হওয়ার চেষ্টা করে, মানে আমার পাবলিসিটি দিয়ে কেউ নিজেকে পাবলাইজড করার চেষ্টা করে।
তৃণমূল কংগ্রেস সবই দেখছে, নজর রাখছে, কিন্তু কথায় কথায় কেউ কিছু বললেই আর কেউ কিছু করলেই বা কারোর কোনো breaking news দেখা গেলেই সঙ্গে সঙ্গে পরের মিনিটে তার প্রতিক্রিয়াজনিত পদক্ষেপ নিতে হবে, সেরকম কোনো মানে নেই। তৃণমূল কংগ্রেস একটা বিরাট বড় পরিবার, বড় দল। কেউ যিনি যা বলছেন বলুন, সবাই নজর রাখছে, সময় এলে দেখতে পাবেন।
দলবদলু বলেই হুমায়ুন কবিরকে কটাক্ষ সিপিএম নেতা সুজন চক্রবর্তীর।
হুমায়ুন সম্ভবত কবির, উনি নাকি নতুন দল করবেন, সব তো ঘোরাতেও হয়। উনি ছিলেন কংগ্রেস, হলেন তৃণমূল, আসলেন কংগ্রেসে, গেলেন বিজেপিতে, এখন আবার তৃণমূল। কিন্তু রাজনীতি সব তৃণমূলের পর্তায় পোষায় এমনভাবেই হুমায়ুন চলে। এর আগে নির্বাচনে তৃণমূলকে সুবিধা করে দিল, বিজেপি তৃণমূলের বাইনারিটাকে খেলতে সুবিধা করে দিল, সব কেটে গঙ্গায় ভাসিয়ে দেওয়ার কথা বলে তৃণমূল চুপ করেছিল। হয়তো এখন বলছে আমার প্রতিদান দাও, আমার বেশি আসন দাও। এটা দর কষাকষির লড়াই। কেননা উনি পিসির পাশেও আছেন, উনি ভাইপোর পাশেও আছেন, তাহলে উনি তৃণমূলের পাশে নেই মানে নাকি? পিসি আর ভাইপো ছাড়া তৃণমূলটা কি?
তৃণমূলে নিজেদের মধ্যেই সংঘাত রয়েছে, কটাক্ষ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের।
তৃণমূলের বিদায় নিশ্চিত, এটা তৃণমূল কংগ্রেসের বিধায়করাও বুঝে গেছেন। তৃণমূলের ক্রমবর্ধমান জনরোষ আছড়ে পড়ছে তাদের ওপরে। দেখো, বিভিন্ন ধরনের নিজেদের মধ্যে সংঘাত তৈরি হচ্ছে। হুমায়ুন কবিরকে মানুষ চেনেন, তিনি অনেকবার দল পরিবর্তন করেছেন, তার বক্তব্যও মানুষ শুনেছেন। তো তিনি এখন নতুন দল করছেন না তৃণমূল তাকে দিয়ে একটা দল করিয়ে নিচ্ছে খুব প্রশমিত করার জন্য, সেটা আমার মনে হয় যে অঞ্চলে তিনি দলটি করবেন সেখানকার মানুষ বুঝতে পারবে।
কংগ্রেস বিজেপি তৃণমূলে ঘোরা হুমায়ুন কবির সম্প্রতি একাধিকবার প্রকাশ্যে দলবিরোধী মন্তব্য করেছেন। পরিষদীয় দলের তরফ থেকে তাঁকে ডেকে সাসপেনশনের হুঁশিয়ারিও দেওয়া হয়েছিল। বারবার তাকে সতর্কও করা হয়েছে। তবু হুমায়ুন আছেন হুমায়ুনেই, নিজের রণংদেহী মেজাজ থেকে এক বিন্দুও সরেননি। তবে বারবারই তিনি পাল্টি খেয়েছেন। এবারও ফের তিনি পাল্টি খাবেন কিনা সেটাই এখন দেখার। বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.